দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। রাঙিয়ে তুলুন আপনার মন, আর এই রঙিন মন নিয়ে সারাটি বছর আপনাদের সুন্দর কাটুক। আজ আমি যাচ্ছি কল্যাণীর ঘোষপাড়ায় সতী মায়ের মন্দিরে। সেই মন্দিরে প্রতি বছর দোল পূর্ণিমায় এক বিরাট মেলার আয়োজন হয়। সেই মেলা দেখতে আমি চললাম সেখানে। আর আপনারা কিভাবে যাবেন সেখানে, কি দেখবেন, সবটাই জানাবো এই ভিডিওতে। আর জানবো সতীমার সম্বন্ধে কিছু কথা। চলুন যাই, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমি যাচ্ছি কল্যাণীতে, কল্যাণী ঘোষপাড়ায় সতী মায়ের মন্দিরে। সেখানে আজ থেকে শুরু হচ্ছে দোলমেলা। সেই মেলা দেখতে চললাম সেখানে। কল্যাণী স্টেশনে নেমে সেখান থেকে অটো করে যাব ঘোষপাড়া আইটিআই মোড়। সেখানে অটো থেকে নেমে হেঁটে যেতে হবে মন্দিরে। আর ট্রেনে যেতে হলে কল্যাণী থেকে আবার কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। কল্যাণী সীমান্ত লোকাল ধরে নামতে হবে কল্যাণী ঘোষপাড়া। সেখান থেকে হেঁটে চলে যাবেন মন্দিরে। যাওয়ার পথে এখানে চারদিকে দেখুন, কোথাও খিচুড়ি দিচ্ছে, কোথাও জল বিতরণ করা হচ্ছে। আমরা হাঁটতে হাঁটতেই চললাম মন্দিরের দিকে। এই যেখানে রান্না হচ্ছে, প্রচুর ভক্ত আসছেন দূর দূরান্ত থেকে। তারা আজ রাতে এখানে থাকবেন এবং সারা রাত ধরে এখানে বিভিন্ন অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠান দেখে আগামীকাল এখানে মেলা জমজমাট, সেই মেলা দেখে তারা যাবেন। ঘোষপাড়া স্টেশন থেকে মন্দির পর্যন্ত যেতে রাস্তার দুধারে রয়েছে প্রচুর দোকানপাট। প্রায় মেলা সেখান থেকেই শুরু হয়ে যায়। আর মন্দিরের পাশের মাঠে রয়েছে প্রচুর দোকানপাট, সেখানে নাগরদোলনা থেকে শুরু করে সব কিছু রয়েছে। আমরা প্রথমে যাব মন্দিরে। মন্দিরে প্রবেশের আগে দু পাশেই রয়েছে পুজো সামগ্রীর দোকান। সেখান থেকে পুজোর সামগ্রী নিয়ে আপনি মন্দিরে পুজো দিতে পারবেন। আমরা এখন মন্দিরে প্রবেশ পথ দিয়ে মন্দিরে প্রবেশ করব। সতীমা বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। তার এই মন্দিরকে ঘিরে এক বিরাট মেলা বসে প্রতি বছর দোল পূর্ণিমাতে। আর এই কর্তাভজা ধর্মমতের প্রবর্তক রূপে আউলচাঁদ বা ফকির ঠাকুরের নাম শোনা যায়। কল্যাণীর ঘোষপাড়া গ্রামে আউলচাঁদ সর্বপ্রথম 22 জন শিষ্যকে দীক্ষাদান করেন। এই 22 ফকিরের প্রধান রামশরণ পাল ছিলেন জন্মসূত্রে চাকদার বাসিন্দা। এই মন্দিরে রয়েছে সতী মায়ের সমাধি। এই যে দেখতে পাচ্ছেন, এটি সতী মায়ের সমাধি। আর এই সতীমা ছিলেন রামশরণ পালের দ্বিতীয় স্ত্রী।
কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক আউলচাঁদকে ভক্তরা গোরাচাঁদ নামে ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যের অবতার হিসাবেও মানতেন। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউলচাঁদ, তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী দেবী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনি হয়ে ওঠেন সতীমা। আর এই সেই ডালিম গাছ যেখানে আজও ভক্তরা দূর দূরান্ত থেকে এসে এখানে পুজো দিয়ে থাকেন। আর এই গাছের ডালে বেঁধে দেন মাটির ঘোড়া। কথিত আছে মন্দিরের কাছেই রয়েছে পুকুর। সেই পুকুরের জলে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঢিল বেঁধে দিতে হয়, আর তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলতে হয়। এখানে নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার বিশেষ কীর্তনের আসর বসে। ভক্তদের বিশ্বাস পরবর্তীকালে আউলচাঁদ সতীমার সন্তানরূপে পুনরাবির্ভূত হয়েছিলেন। ফকির ঠাকুরের কৃপায় এবং নিজের সাধনায় সরস্বতী দেবী অলৌকিক ক্ষমতার অধিকারিণী হয়েছিলেন। তিনি বাকসিদ্ধা ছিলেন বলে কথিত হয়। তাই ভক্তরা তাকে সতীমা বলে ডাকেন। সতীমার এই জাতীয় অলৌকিক মহিমা এবং সুযোগ্য নেতৃত্বেই কর্তাভজা ধর্মমত অল্পকালের মধ্যে বাংলাদেশে ব্যাপক প্রচার ও প্রসার লাভ করেছিল। রামশরণ পাল ও সরস্বতী দেবীর সুযোগ্য পুত্র দুলাল চাঁদ, যিনি ভাবের গীত এর রচয়িতা এবং পরবর্তীকালে তিনি কর্তাভজা সম্প্রদায়ের গুরু বা কর্ণধার রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেন। দোল পূর্ণিমার সময় দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসেন এই মন্দিরে এবং মেলায় অংশগ্রহণ করতে। তারা এসে এইখানে পুজো দিয়ে থাকেন এবং সারা রাত ধরে চলে কীর্তন, বাউল, বিভিন্ন গানের অনুষ্ঠান। ভক্তরা সতী মায়ের মন্দিরের পাশে এই পুকুর থেকেই স্নান করে ডন্ডি কেটে যাচ্ছেন মন্দিরের উদ্দেশ্যে। এই সেই পুকুর, যে পুকুরের মাটি লেপে দেওয়া হয়েছিল সতী মায়ের গায়ে। এই মেলাতে প্রচুর সাধু সন্ন্যাসীও আসেন। এই কদিন এখানেই থাকেন তারা।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে বসবে গানের আসর। এখনও শুরু হয়নি, এখন বাজে রাত 7টা। হয়তো একটু দেরিতে শুরু হবে, কারণ সারা রাত ধরেই ভক্তরা থাকবেন এখানে। আর মন্দিরের পাশেই রয়েছে বিরাট বড় একটা স্কুল। সেই স্কুলের প্রাঙ্গণেও রয়েছে গানের আসর। সেখানে সতী মায়ের একটা মূর্তিও রয়েছে। এখানে ভক্তরা রাতের খাবার তৈরি করছেন, যারা থাকবেন এই মাঠেই। সতীমার মন্দিরের অপর পাশে রয়েছে একটি সুন্দর মন্দির। সেই মন্দিরটাও একটু ঘুরে দেখি, চলুন যাই। মেলায় রয়েছে বড় বড় খাবারের দোকান। এছাড়া আর পাঁচটি গ্রাম বাংলার মেলার মতো এই মেলাতেও সমস্ত দোকানই রয়েছে। চলুন এবার ঘুরে দেখি মেলা প্রাঙ্গণ। মেলা ঘুরে আমরা রওনা দিলাম বাড়ির পথে, কারণ এখানে বিভিন্ন যে গানের আখড়াগুলো রয়েছে সেখানে গান শুরু হবে একটু রাতে। তাই আমরা গরম গরম মথুরা কেক খেতে খেতে চললাম স্টেশনের দিকে। আর যাওয়ার পথে দেখলাম আরও সমস্ত দোকানপাট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়।